বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা এবং সকল ধান চাষি ভাইদেরকে জানাই কৃষকের কথা নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটি বড় ধানের জমিতে অবস্থান করছি। আমাদের একটু লক্ষ্য করুন ধানের এই সময়টিতে আপনাদের একটু দেখাই। তো ধানের এই সময়টিতে আপনারা অনেকেই আছেন যে কি পরিচর্যা করবেন, কি ব্যবহার করবেন এবং কেমন ডোজ দিবেন এবং কখন স্প্রে করবেন, এইগুলো কিন্তু আপনারা ভেবে পান না। অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থেকে থাকে। তো তারই একটি সমাধান দেওয়ার জন্য আজকে আমরা এই ছোট্ট ভিডিওটি করেছি। বিশেষ করে যারা ধান চাষ করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক বন্ধুরা, আমাদের একজন কৃষক ভাই এই মুহূর্তে এই জমিতেই স্প্রে করছেন এবং এই ধানের পরিচর্যা করছেন। তো কি পরিচর্যা করছেন, কি কীটনাশক বা ছত্রাকনাশক বা কি কি ব্যবহার করছেন, এইগুলো আমরা তার কাছ থেকে জানবো। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, ভালো আছেন?
তো রিপন ভাই, আপনি এই বিকালবেলা আপনার জমিতে স্প্রে করছেন আমরা লক্ষ্য করলাম। তো এক কথায় ধানের পরিচর্যা করছেন। তো এই সময়টিতে আপনার ধানের আপনি কি কি পরিচর্যা করছেন?
এখন পচার ওষুধ দিচ্ছি, আপনার কারেন্ট পোকের ওষুধ আর ভিটামিন।
এই তিনটাই ব্যবহার করছেন।
হ্যাঁ, তিনটাই ব্যবহার করছি।
আচ্ছা, আপনি তো পচার ওষুধ ব্যবহার করছেন। তো আপনার ধানে তো আমরা লক্ষ্য করলাম কোনো ধরনের পচা লাগেনি, কিন্তু তারপরেও আপনি পচার ওষুধটা ব্যবহার করছেন নাকি?
জি।
এটাই তো? তো এটা কি জন্য করছেন?
হ্যাঁ জি। পচার ওষুধ দিলে ধানটা ভালো হয়, চকচকে দেখা যায়, এইটাই।
এটাই। আচ্ছা, আপনি কি পচার জন্য কি ব্যবহার করছেন?
হ্যাঁ, পচার জন্যে এসিপিন ব্যবহার করছি, এসআই কোম্পানি।
এটার ডোজ দিচ্ছেন কেমন আপনি?
16 লিটারে 16 মিলি দিচ্ছি আপনার, 16 মিলি।
16 লিটারে 16 মিলি। তো রিপন ভাই, আপনি এই কীটনাশক দিচ্ছেন হচ্ছে বললেন যে কারেন্ট পোকার জন্য, কি কি কীটনাশক ব্যবহার করছেন?
কারেন্ট পোকা, কারেন্ট পোকার জন্য পায়রাজিন দিচ্ছি আমি।
পাইরাজিন ব্যবহার করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাইরাজিনটা যে এখন আপনি ব্যবহার করছেন, এটা ব্যবহার করলে কি হবে আপনার এই ধানের জন্য, কি কি মানে উপকারিতা রয়েছে?
কারেন্ট পোকা, হ্যাঁ কারেন্ট পোকা প্লাস ফড়িং লাগবে না।
লাগবে না, এই জন্য আপনি লাগার আগেই ব্যবহার করছেন নাকি?
জি জি জি।
আচ্ছা, এটার ডোজ ব্যবহার বিধি কেমন দিচ্ছেন?
ডোজ বিঘায় আপনার 25 গ্রাম, 25 গ্রাম।
বিঘায় 25 গ্রাম দিচ্ছেন। আচ্ছা, আর একটা সাথে বললেন যে ভিটামিন ব্যবহার করছেন, ভিটামিনটা কি ব্যবহার করছেন?
ভিটামিনটা ফ্লোরা, ফ্লোরা।
ভিটামিন ফ্লোরা ব্যবহার করছেন। আচ্ছা, এই ফ্লোরা ব্যবহার করলে ধানের কি কি সুবিধা আছে?
ধানে ফ্লোরা ব্যবহার করলে ধানে দানা হবে ভালো, পুষ্ট হবে ভালো, হ্যাঁ সিটার পরিবার কম হবে।
সেটার পরিমাণটা কম হবে নাকি?
জি জি
এটাই তো। এবং ভালোভাবে দানাটা সবগুলো বের হয়ে যাবে শীষগুলা।
জি।
হ্যাঁ, তো এইগুলো আপনি ব্যবহার করছেন আলাদা আলাদাভাবে মিশাই নিয়ে একটা পরিমাণ মতো ড্রামে দিয়ে তারপরে আপনি ব্যবহার করছেন।
হ্যাঁ ব্যবহার করছি।
আচ্ছা, এই ফ্লোরার ব্যবহার বিধিটা কেমন দিচ্ছেন?
ফ্লোরা আপনার 16 লিটারে আপনার 30-32 গ্রাম করে দিচ্ছি, 32 মিলি করে দিচ্ছি।
30-32 মিলি করে দিচ্ছেন এক এক ড্রামে আর কি।
জি, এক এক ড্রামে
আপনার এই ড্রামটার সাইজ কি 16 লিটার নাকি?
16 লিটার।
তার মানে 16 লিটারে 32 মিলি দিচ্ছেন আর কি, 2 মিলি হারে।
জি, 2 মিলি।
তো এইগুলোই আপনি ব্যবহার করছেন নাকি?
জি, এর সাথে আপনার ম্যাজিক ড্রপ ব্যবহার করছি।
ম্যাজিক ড্রপটা কেমন দিচ্ছেন?
ঢমে একটা করে।
একটা করে। আচ্ছা, এই ম্যাজিক ড্রপটা দিলে আপনার এই ধানের কি কি কার্যকারিতা রয়েছে?
এই ধানে কার্যকারিতা এটা দিলেই আপনার আঠার মতন এটা থাকবে, প্লাস দেওয়ার পরে 20-15 মিনিট পরে যদি বৃষ্টিও হয় তাতে কোনো ই হবে না, আর পোকায় এসে বসলি ওইটা হলো খাইলে মারা যাবে।
মারা যাবে।
হ্যাঁ জি।
এছাড়াও কিন্তু এই ম্যাজিক ড্রপের আর একটা উপকারিতা রয়েছে, আপনি জানেন কি জানেন না? আপনার এই যে এটার নাম কি বলেন তো?
এটা মেশিনের ওয়াশার।
স্যার, তো এই মাথা থেকে অনেক সময় মেশিনের যা আপনি ওষুধগুলো দিয়েছেন ঝরে যায়, তো এটা ব্যবহার করলে এই ওষুধটা আর ঝরে না।
জি জি আচ্ছা
এবং আপনার আমরা তো সবসময় গাছের উপরে স্প্রে করে থাকি, এটা যদি আপনি ভালোভাবে স্প্রে করেন এই উপর থেকে একদম নিচ পর্যন্ত ভালোভাবে এই ওষুধগুলো বা মেডিসিনটা পৌঁছে দিয়ে কিন্তু এই ড্রপটার কাজ।
আচ্ছা জি
ঠিক আছে, সর্বোপরি একটা ভালো ফলন আর কি এখান থেকে আশা করা যায়। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, তো সে এই মুহূর্তে একটি কীটনাশক ব্যবহার করছেন, একটি ভিটামিন এবং একটি ছত্রাকনাশক ব্যবহার করছেন, সাথে একটি ম্যাজিক ড্রপ। তো এই সময় ব্যবহার করছেন আমার কৃষক ভাই পোকার জন্য যে ওষুধটা ব্যবহার করছে কীটনাশক, সর্বপ্রথমে যদি বলি তো কীটনাশকটি ব্যবহার করছেন এই সময় হলো পায়রাজিন। তো পায়রাজিন ব্যবহার করছে এক বিঘাতে 25 গ্রাম 3 গ্রাম পানির সাথে মিশায় এক বিঘা জমির জন্য। এবং ভিটামিনটা ব্যবহার করছেন ফ্লোরা। আমি আবারও বলি, ভিটামিনটা ব্যবহার করছেন ফ্লোরা এবং এর সাথে ব্যবহার করছেন একটি ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি ব্যবহার করছেন এসিআই কোম্পানির এসিবিন। আমি আবারও বলছি, এসিআই কোম্পানির এসিবিন। এই এসিবিনটা অ্যাজোস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল উপাদান দ্বারা তৈরি বা গঠিত। এটি আধুনিক প্রযুক্তির একটি ছত্রাকনাশক। তো এটির ব্যবহার হচ্ছে 1 লিটার পানিতে 1 ml হারে এবং সাথে একটি ম্যাজিক ড্রপ ব্যবহার করেছেন 1 গ্রামে একটি। তো এইগুলো সংমিশ্রণ করে আলাদাভাবে গুলায় নিয়ে একটি বোতলে পরিমাপ মতো নিয়ে এক ড্রামের ভিতরে দিয়ে ভালো করে গুলায়ে বা ভালো করে মিশায়ে তারপরে কিন্তু আমার এই কৃষক ভাই স্প্রে করছেন। তো এইটা কিন্তু একদম পরিপূর্ণ একটি সেট এই সময় এই ধানের। তো আপনারা যারা ধান চাষ করেছেন এই মুহূর্তে চাইলে আপনি কিন্তু এই নিয়মে এই অনুসারে এই প্রোডাক্টগুলো ব্যবহার করে ভালো ফলন পেতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কৃষকের কথার আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।